নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটা সকালের ব্রেকফাস্ট রেসিপি আর সন্ধ্যার সময় একটা স্ন্যাক্স রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সকালের যে ব্রেকফাস্টটা বানাচ্ছি এটা ছোলে আর আলু দিয়ে বানাচ্ছি। এটা খুব স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। ছোলেটা আগের দিন রাত্রেও ভিজিয়ে রেখেছি, এখন কুকারে দিয়ে কয়েকটা সিটি নিয়েছি। আর আলু দুইটাকেও আমি কুকারে দিয়ে সিটি মেরে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শসা কুচিয়ে নিয়েছি, অল্প টমেটো কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। এই সরষের তেলে আমি সিদ্ধ করে রাখা ছোলেটা একটু হালকাভাবে ভেজে নেব। ছোলে খাওয়া তো এমনিই ভালো, রাতে ভিজিয়ে রেখে কাঁচা ছোলাও খাওয়া যায়, আবার এইভাবে সিদ্ধ করে একটু হালকা ফ্রাই করে নিলেও একটা খুব সুন্দর রেসিপি হয়ে যায়। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু হালকা নাড়িয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজটা। এবার সিদ্ধ করে রাখা ছোলেটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যে কালো চানা যেটা বলে আমি এটাই নিয়েছি, এখানে কাবুলি চানা নেই নাই, কালো চানাটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে, এর টেস্টটাও আমার খুব ভালো লাগে। এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়েছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। ছোলে সিদ্ধ করার সময় আমি অল্প লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে দিবেন। এবার একটু হালকাভাবে ছোলেটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের হিটটা একদম কম করে ভাজতে হবে, তা না হলে ছোলেগুলো বেশি ভাজা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটা আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। আলুটা একটু স্ম্যাশ করে ছোলের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু মাখো মাখো হবে এর জন্য আলুটা দিয়েছি। আপনারা আলু না দিয়েও বানাতে পারেন, আলু না দিয়েও এটা বানিয়ে খাওয়া যায়। আমি একটু মাখো মাখো করার জন্য আলু সিদ্ধটা এর মধ্যে স্ম্যাশ করে মিশিয়ে দিচ্ছি। এবার একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দেব।
একটা কাঁচা লঙ্কা কেটে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। খুব সামান্য দিয়েছি গরম মশলা। গরম মশলাটা দেওয়ার দরুন খুব সুন্দর একটা গন্ধ আসবে ছোলে ভাজার মধ্যে। এখন গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এটা একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেসিপি আর খুব তাড়াতাড়ি খুব সহজেই বানানো যায়। এইভাবে সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করলে সবাই খুব পছন্দ করে সকালে ব্রেকফাস্টটা খাবে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প একটু টমেটোও দিয়ে দিচ্ছি। আর দেব শসা কুচিয়ে রেখেছি, কুচনো শসা দিয়ে দিচ্ছি। এসব দিয়ে মিশিয়ে খেতে বেশ ভালোই লাগে। এই ছোলে সিদ্ধ করে যে ভাজাটা বানিয়েছি, কুচি করে রাখা শসা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটা দিলে টেস্টটাও একটু বেশি ভালো হয়। একটা প্লেটেই সস দিয়েছি আমি, অন্য প্লেটটায় দেই নাই। আমার ছেলে সস খেতে বেশি ভালোবাসে না, এর জন্য অন্য প্লেটে সস দেই নাই। সাইডে দুই এক পিস শসাও দিয়ে দিচ্ছি। শসা খাওয়া যেহেতু ভালো, এর জন্য আরও দুই এক পিস শসা দিয়ে দিলাম। উপর থেকে সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটাও উপর থেকে অল্প ছিটিয়ে দিচ্ছি। এইভাবে সকালের একটা সুন্দর ব্রেকফাস্ট আপনারা বানিয়ে নিতে পারেন। এটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম সকালের ব্রেকফাস্ট ছোলে চাট। খুব সিম্পলভাবে বানানো যায় এই ছোলে চাট। এবার আপনাদেরকে বিকেলের একটা টিফিন রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মোমো। প্রথমে ময়দা মেখে ময়দার ছোটো ছোটো লেচি কেটে ছোটো ছোটো করে লেচি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজের একটা পুর ভরিয়ে দিয়েছি। এখানে শুধু পেঁয়াজের পুর দিয়েই আজ মোমোটা বানাচ্ছি। দেখুন, এইভাবে আমি মোমোর যে ডিজাইনটা থাকে ডিজাইনটা করে দিয়েছি।
আর একটা বানাচ্ছি। মোমো বানানোও খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি শুধু পেঁয়াজের পুর দিয়ে বানাচ্ছি। এখানে বাঁধাকপির পুর দিয়েও বানাতে পারেন, পেঁয়াজের সাথে মিক্সড করে বাঁধাকপি দিয়ে বানাতে পারেন। আবার চিকেন দিয়েও বানানো যায়, চিকেন মোমো। আর পেঁয়াজ তো সবের ঘরেই থাকে, তাই যখন ইচ্ছে করে মোমো খেতে তখনই আপনারা এইভাবে পেঁয়াজের পুর ভরে মোমো বানিয়ে নিতে পারেন। আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি। এই রেসিপি বাচ্চারা খুব পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করেন মোমো। আমার তো খুবই ভালো লাগে মোমো খেতে, সাথে একটু ঝাল চাটনি হলে ওর টেস্টটা আরও ভালো আসে মোমোর। এর সাথে একটা ঝাল চাটনিও আমি বানিয়ে নিয়েছি, এটা আপনাদেরকে দেখাতে পারি নাই, যখন বানিয়েছিলাম তখন এটা শ্যুট করি নাই। সিম্পলভাবে বানিয়েছি ঝাল চাটনিটা। পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা দিয়েছি মিক্সিতে, সামান্য লবণ আর এক চামচ ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়ে নিয়েছি। এইভাবে পেস্ট করে গ্রিন চাটনি বা চিলি চাটনি বানিয়ে নেওয়া যায় মোমোর সাথে। এইভাবে খুব সুন্দরভাবে মোমোগুলা হাত দিয়ে ডিজাইন করে নিয়ে নিয়েছি। অনেক রকম ডিজাইন করে মোমো বানানো যায়। আমার কাছে এই ডিজাইনটাই সংক্ষেপে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই যখনই আমি মোমো বানাই সিম্পলভাবে এই ডিজাইনটা দিয়েই বানিয়ে নিই। এই দেখুন, এইভাবে মুড়ে দিলেই হয়ে গেল মোমো। বেশ কয়েকটা মোমো বানিয়ে নিয়েছি। এবার এগুলাকে স্টিমে বসিয়ে দিচ্ছি। গরম জল বসিয়েছিলাম আগে একটা প্যানে, এর উপর স্ট্যান্ড দিয়ে একটা ফুটোযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে মোমোগুলো স্টিম করে নিয়েছি। আর এই যে গ্রিন চাটনিটা আমি বানিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, এর জন্য কালারটা খুব সুন্দর এসছে।
এই দুইটা রেসিপি কেমন লাগলো আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে।